এই শপে যতগুলো ড্রেস আছে সবগুলোই কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবে। আবার ভাবেন না যে পাঁচশো টাকা হিসেবে কোয়ালিটি একদমই বাজে। ওয়ার্ডস থেকে শুরু করে সিঙ্গেল টপ, কুর্তি সহ প্যান্টের অনেক অনেক কালেকশন আছে এখানে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিটা কালেকশনে আপনারা মাত্র পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। আর কোয়ালিটি তো ভিডিওতে দেখলেও বোঝা যায় আসলে এগুলোর কোয়ালিটি কেমন হতে পারে। এই ড্রেসটা একবার দেখেন, একদমই আরামদায়ক ফেব্রিক, ট্রেন্ডি ডিজাইন, সাথে নিখুঁত ফিটিং এর প্লাজোটা পেয়ে যাচ্ছেন, একদমই পারফেক্ট কম্বিনেশন। এই ড্রেসটা দেখেন, এখানে যতগুলো ড্রেস আপনারা দেখতে পারবেন সবগুলো চোখ ধাঁধানো কালেকশন। সব ভিজিট করলে বুঝতে পারবেন এখানকার কালেকশন গুলো কতটা সুন্দর। প্রতিটা ড্রেসই পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এক এক করে সবগুলো ড্রেস দেখানোর ট্রাই করতেছি। এটাও কিন্তু একটা কোয়ার্ট সেট, একদমই সুন্দর একটা প্লাজো রয়েছে এটার সাথে। এটা তো আমার হাতে নেওয়ার সাথে সাথে চয়েস হয়ে গিয়েছে। এটা এতটা সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু এই প্রাইজে কখনোই পসিবল না। নতুন শোরুম উদ্বোধনের জন্য এই ড্রেসগুলো সবগুলো অফারে দেওয়া হচ্ছে। কালেকশন গুলো থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, খুব দ্রুত আসতে হবে। ওয়াও, এটা কিন্তু বাটিক প্রিন্টের উপর সুন্দর একটা কোয়ার্ট সেট। একবার ভাবেন তো এই ড্রেসগুলো কি কখনো পাঁচশো টাকা পসিবল? অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলো। এগুলো কিন্তু রেগুলার কাস্টমার স্টার লেডিসের, যারা স্টার লেডিসের ড্রেস পরেছেন তারা জানেন এদের কাপড়ের কোয়ালিটি কেমন হয়, আর এরা কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। আপনাদের পছন্দের কথা চিন্তা করে কিন্তু তারা একদমই ট্রেন্ডি ড্রেসগুলো কালেকশনে রাখে। বর্তমানে Star Ladies কিন্তু খুলনার আপুদের বেশ পছন্দের একটা শপ হয়ে উঠেছে। এই ড্রেসের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এটাও কিন্তু মাত্র পাঁচশো টাকা। এখানকার যতগুলো কালেকশন আছে সবই পাঁচশো টাকা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু প্যান্ট আছে, আমি প্যান্টের কালেকশনও দেখিয়ে দিব, সাথে কিন্তু টপসের কালেকশনও দেখিয়ে দিব। আমি শুধুমাত্র মিনিমাম একটা ধারণা দিচ্ছি, এখানে সবগুলো প্রোডাক্ট একে একে করে দেখানো পসিবল না। আপনারা আসবেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যে শার্টটা পরে আছি এটাও কিন্তু স্টার লেডিসের। এবার আমি কয়েকটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এই জিন্স প্যান্টগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একদমই পাঁচশো টাকায়। প্যান্টের কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে জিন্সের স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাত্র পাঁচশো টাকা। এত এত পরিমাণে প্যান্টের কালেকশন আছে এখানে, আমি আর না দেখাই। এখানে অনেক প্যান্টের কালেকশন, এই প্যান্টের কালেকশন দেখাতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার আমি কিছু টপস দেখে দিচ্ছি, শর্ট টপস গুলো, এগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন। একদমই দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দ্রুত পারচেস করার জন্য চলে আসবেন। আমার তো অনেক অনেক কালেকশন পছন্দ হয়ে গিয়েছিল এখানে, আমি তো অনেক অনেক শপিং করেই ফেলেছি। যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তারা দ্রুত চলে আসবেন। এখানে কিন্তু আনস্টিচ কোনো কালেকশন নেই। এটা কিন্তু স্টার লেডিসের নিউ আউটলেট উদ্বোধন হয়েছে, উদ্বোধনের জন্য এই অফারটা থাকছে। স্টার লেডিসের প্রতিটা আপডেট দেখার জন্য তাদের পেজটা ভিজিট করবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই অফারটা কতদিন থাকবে, এই অফারটা কতদিন থাকবে এটা এখনো ঠিক নেই, কতদিন থাকতে পারে। তবে এই কালেকশনগুলো কতদিন থাকবে সেটাই হচ্ছে বড় বিষয়। যেহেতু অফার দিয়েছে সবগুলো পাঁচশো টাকা, সেহেতু কিন্তু খুব দ্রুত কালেকশনগুলো শেষ হয়ে যাবে, অবশ্যই দ্রুত আসতে হবে। এবার আমি একেবারে ডিটেলে অ্যাড্রেসটা বলে দিব। আপনারা অ্যাড্রেসের জন্য খুবই জ্বালান আমাকে, আমি কিন্তু ভিডিওতে অ্যাড্রেস ডিটেলে বলে দিই লাস্টের দিকে। এটা হচ্ছে মালিক চেম্বার, দুই এক পা হাঁটলেই দেখতে পারবেন। এই যে স্টার লেডিসের একটা শোরুম দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন টপ টেন, এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা Star Ladies, এখনো পর্যন্ত নামকরণ করা হয়নি, দেখতে পাচ্ছেন কেবল উদ্বোধন হয়েছে। আর এটাতে কিন্তু অফারগুলো চলতেছে, আপনারা এখানে চলে আসবেন। এছাড়াও পাশেরটাতে আসলেও হবে, তারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। সো দ্রুত চলে আসতে হবে। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।